বাবু কেমন লাগছে বাবু? তেত্তি লাগছে, তেত্তি। আজকে আমি সোজা এসেছি একজনের বাড়িতে, ঠিক আছে, এই পান্ডুয়াতে। আমাকেই বললো যে তুমি আসো, এসছি। ও আমার কাছে ক্রিসপি চিকেন খাবে বলে মানে অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করেছিল। আয় নাও, আমার তরফ থেকে তোমার জন্য gift.
Thank you বলো, thank you বলো।
Thank you, welcome. এবার তুমি তুমি খাও, তুমি খাও। এই প্রথম জানো তো আমি কারোর বাড়িতে, কোনো কাস্টমারের বাড়িতে এসে তাকে আমি নিজে খাবার দিচ্ছি। না তুমি খেয়ে বলো বাবু, নাও ধরো।
খেতে পারছি না।
আমি এসেছি অনেকক্ষণ, দেখো আমাকে এদিকে দেখো মাজা দিয়েছে, লাড্ডু দিয়েছে। আমার এত ভালো লাগছে, ফার্স্ট টাইম কোনো বাচ্চাকে আমি আমার সামনে বসিয়ে ক্রিসপি চিকেন খাওয়াচ্ছি আমার হাতের। ও অনেকক্ষণ ধরে বসে বসে টুকটুক টুকটুক করে খাচ্ছে। আমি তাই ভাবছি, ওর মাও বলছে যদি ঝাল লাগতো তাহলে খেতই না। আমি সেভাবেই বানাই যাতে বাচ্চারা খেতে ভালোবাসে। আর বাবু কেমন লাগছে বাবু?
টেস্টি লাগছে।
তেত্তি লাগছে, তেত্তি। এই দেখো বসে বসে ক্রিসপি চিকেন খাচ্ছে আমাদের।
এই সবে 3.5 বছর হবে,
3.5 বছর বয়স, এখনো হয়নি।
হবে পড়েনি এখনো। এই 3 বছর 6 মাস হচ্ছে, 6 মাস না 5 মাস 6 পড়বে।
আচ্ছা আচ্ছা। আজকে এসেছিলাম পান্ডুয়াতে এদের বাড়িতে। তো এর মা, এ দিদি আমার কাছে অর্ডার করেছিল খাবার, তো এদের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। আর তুমি খাবার খেলে, তোমার কেমন লাগলো বাবু?
ভালো লেগেছে।
ভালো লেগেছে, তাই তো, টেস্টি।
বড় টেস্টি।
তো জানো তো খুব খুব ভালো। ওর ভালো নাম হচ্ছে কি বলে দিদি?
সাইদ মল্লিক।
সাইদ মল্লিক। ওর ভালো নাম হচ্ছে সাইদ মল্লিক। ওদের বাড়িতে এতক্ষণ ছিলাম, দিদি আমাকে অনেক কিছু খেতে দিয়েছে। সব থেকে বেশি খুশি হয়েছে কি জানো, মানে কখনো তো আমি তো সব জায়গায় খাবার ডেলিভারি দিই, কারোর বাড়িতে গিয়ে দিই না। এই প্রথম কারোর বাড়িতে আসলাম নিজে হাতে এসে ছোট্ট খুদে খুদে কাস্টমারকে নিজে হাতে বসে খাইয়েছি। আমার সব থেকে বেশি খুশি পেয়ে, মানে আজকে বেশি খুশি হয়েছি আর এত আনন্দ পেয়েছি বলার বাইরে। তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
বলে দাও ভালো,
তোমার ভালো লেগেছে? আমি এসেছি তোমাদের বাড়িতে।
বলে মাসিমণি হও, বলে দাও,
মাঝি মাঝি।
মাসিমণি হও। চলো টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও।